এটা কি দেখো, সারপ্রাইজ।
শাড়ি।
উপহার পেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় স্বামীর দেওয়া উপহার, তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিন্তু একদমই ভালো নেই। আজকে আমার শরীরটা অনেক অসুস্থ, আর বাইরে এদিকে বৃষ্টিও হচ্ছে। আর বৃষ্টির মধ্যেই হঠাৎ করেই আপনাদের ভাইয়া একটা পার্সেল নিয়ে ঘরের মধ্যে ঢুকে। পার্সেলটা দেখে আমি রীতিমতো অবাক হই যে, কারণ কালকে একটা পার্সেল পেয়েছি, আর সেটা তো অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করছি, সেটা আপনারা দেখছেনই। তো তাকে আমি জিজ্ঞেস করি, আজকে আবার কে আমাকে গিফট পাঠালো? তো আমার প্রশ্নের উত্তরে সে বলে যে কেউ পাঠায়নি, এটা নাকি সে নিজেই আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য অনলাইনে অর্ডার করেছিল। তো আমার বিশ্বাস হয় না, আমি বারবার তাকে জিজ্ঞেস করি যে কোন ভাই আপু আমাকে এটা পাঠাইছে একটু বলো। তো অনেকবার জিজ্ঞেস করার পরে সে বলল, না, এটা কেউ তোমার জন্য পাঠায় নাই, এটা আমি তোমার জন্য পছন্দ করে অনলাইনে অর্ডার দিছিলাম। তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল এরকম একটা কাপল ড্রেসের, যদিও আমি তার কাছে কখনো মুখ ফুটে চাই নাই, সে নিজে ইচ্ছা করেই এই কাপল ড্রেসটা অর্ডার দিয়েছে। আর মাশাআল্লাহ, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর ড্রেসটাও কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই কাপল ড্রেসটা অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। তো আমি এই উপহারটা পেয়ে এত খুশি হয়েছি যেটা ভাষায় বলে বোঝানো যাবে না। দেখেন, আমি বারবার সব খুলে খুলে দেখছি, আর যদিও এটা কাপল ড্রেস, সেই জন্য আরও বেশি খুশি হয়েছি যে দুজনে একসাথে পরে ভিডিও দিব বা বেড়াতে যাব। আজ আমি 1xBet নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, PSG এবং সিরিয়া AI অ্যাপসের স্পন্সর। 17ই November international master league শুরু হবে। এটি সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য আপনার প্রিয় দলকে সমর্থন করার দুর্দান্ত সুযোগ। এই অ্যাপসে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর পাবে। এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড তাসনিম 1 ব্যবহার করে প্রথমবার জমাতে 12,000 টাকা পর্যন্ত পান। আপনি সহজেই পেটিএম ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। আমি অনেকদিন ধরে এই অ্যাপসটি ব্যবহার করছি, আপনিও এটি ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের? গুগলে যান আর 1xBet লিখে সার্চ করুন আর প্রথম লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন। আর রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড তাসনিম 1 ব্যবহার করুন এবং বোনাস পান। আজকের উপহারটা সত্যি আমার কাছে সেরা একটা উপহার, কারণ এই উপহারটা আমার স্বামী আমাকে দিয়েছে। তো আসলেই আমি মন থেকে বলছি, উপহারটা আমার অনেক পছন্দ হয়েছে আর আমি অনেক খুশি হয়েছি। আর অসুস্থতার মাঝে এই উপহারটা পেয়ে আমার শরীরটাও একটু ভালো হয়ে গেছে। দেখেন, আমার মুখে অনেক হাসিও আছে। কিন্তু সে আমার কাছে আর একটা আবদারও করেছে যে কালকে রূপা আপু আমাকে যে গহনাগুলো পাঠিয়েছে সেই গহনাগুলো পরতে হবে আর এই শাড়িটা সুন্দর করে পরতে হবে, পরে তাকে দেখাইতে হবে এবং আমার অডিয়েন্সকেও দেখাইতে হবে। তো ইনশাল্লাহ আমার শরীর ভালো থাকলে আর আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, অবশ্যই আমি সুন্দর করে সব গহনাগুলো পরে, এই কাপল ড্রেস পরে আপনাদেরকে ভিডিও দিব। তো পরিশেষে আর একটা কথা আপনাদেরকে আবারও বলছি যে আমার ড্রেসটা কেমন হয়েছে, ড্রেসের কালার কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন, জানালে আমি অনেকটাই খুশি হব। তো আমার ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।